মেসির আপ্রাণ চেষ্টায়ও গোলশূন্য ইন্টার মিয়ামি। পিএসজির কাছে চার শূন্য গোলে হেরে ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিল ইন্টার মিয়ামি। প্রিয় দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপে রাউন্ড সিক্সটিনের ম্যাচে কোয়ার্টার ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামে পিএসজি ও ইন্টার মিয়ামি। আর এই ম্যাচে শুরুতেই যেন ধসে পড়ে লিওনেল মেসিরা। ম্যাচের ছয়তম মিনিটে জোয়াও নেভিসের গোলে এক শূন্য গোলে এগিয়ে যায় পিএসজি। এরপরে ম্যাচের উনচল্লিশতম মিনিটে দ্বিতীয় গোল করেন জোয়াও নেভিস। দুই শূন্যতে এগিয়ে থাকা পিএসজি প্রথমার্ধে চার শূন্যতে এগিয়ে গেছে, যেখানে থমাস আভিলেস ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে একটি গোল ও আশরাফ হাকিমি প্রথমার্ধের অতিরিক্ত যোগ করা মিনিটে আরও একটি গোল করেন। চার শূন্যতে পিছিয়ে থেকে ইন্টার মিয়ামি বিরতিতে যায়। বিরতি থেকে ফিরে এসে ইন্টার মিয়ামি যেন পিএসজিকে নাচাচ্ছিল, দারুণ খেলছিল লিওনেল মেসিরা। এ ম্যাচে টান টান উত্তেজনা আর রুদ্ধশ্বাস লড়াইয়ের মুহূর্তে বাকবিতণ্ডাও হয় দুই দলের খেলোয়াড়দের মধ্যে। তবে শেষ পর্যন্ত খেলে লিওনেল মেসিরা একটিও গোল দিতে পারেনি পিএসজিকে। তবে লিওনেল মেসি একাধিক গোলের সুযোগ তৈরি করেছিলেন, শেষ মুহূর্তে এসে ফ্রিকিকও পেয়েছিলেন। ডিবক্সের বাইরে লিওনেল মেসি ফ্রিকিকে গোল আদায় করতেও ব্যর্থ হয়েছেন। শেষ পর্যন্ত প্রথমার্ধে চার শূন্যতে পিছিয়ে থাকা ইন্টার মিয়ামি ভালো লড়াই করলেও সেই চার শূন্য গোলেই ম্যাচটি হেরে গেছে। আর এই ম্যাচ হেরে কোয়ার্টার ফাইনালে ওঠা হলো না ইন্টার মিয়ামির। চার শূন্য গোলে দারুণ জয় তুলে নিয়ে পিএসজি কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল। ফিফা ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিল ইন্টার মিয়ামি।